Hello students, education institute চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্বের হাতির মা যে গল্পটি আছে সেই গল্পটা আমরা আজকে পড়ব এবং তার কিছু প্রশ্ন উত্তর আছে সেগুলো আমরা করব। তো চলো শুরু করি। এখানে দেখো হাতি আর একটা বাচ্চা দেখতে পাচ্ছি, তো একেই আমাদের হাতির মা বলা হয়েছে। এখানে দেখো বলেছে হাতির মা, কার লেখা? লীলা মজুমদার। বেশিরভাগ বুনো জানোয়ার সারা রাত যেখানেই ঘুরে বেড়াক না কেন, ভোর হবার কিছু আগে কোনো নদী বা পুকুরের ধারে এসে পেট ভরে জল খেয়ে নেয়, যাতে দিনের আলোয় আবার দিনের আলোয় আবার জল খেতে আসতে না হয়। কারণ দিনের আলো আলোয় দেখা দেওয়া মানে নিতান্ত অসহায় অবস্থায় শত্রুর চোখে পড়া। হুম তাহলে কি বলছে যে বেশিরভাগ জানোয়াররা, অর্থাৎ যে বনে যে জন্তু জানোয়াররা থাকে, তারা ভোর হওয়ার আগেই নদী বা পুকুরে গিয়ে তারা কি করে, জল খেয়ে নেয়, যাতে করে তাদের দিনের বেলা আসতে না হয় জল খেতে। কারণ দিনের বেলা যদি তারা ভুল জল খেতে আসে তাহলে ওখানে কি হয়, শিকারীদের হাতে তারা পড়ে। তাহলে শিকারীদের হাতে পড়লে কি হয়, শিকারীরা ওদের শিকার করবে। তার জন্য বলছে নিতান্ত অসহায় অবস্থায় শত্রুর চোখে পড়া। তাই ভোর আর সন্ধে হলো ওদের জল খাবার উপযুক্ত সময়। তাহলে কি ভোরবেলা এবং সন্ধেবেলা, ভোরবেলাও অন্ধকার থাকে এবং সন্ধেবেলাও অন্ধকার থাকে, তো তখনই হচ্ছে ওদের জল খাওয়ার একেবারে উপযুক্ত সময়। এই সময়গুলো কিন্তু ছবি তোলার পক্ষে খুব ভালো নয়। বলছে এই সময়গুলোতে কিন্তু আমাদের ছবি তোলা ভালো নয়। সুখের বিষয়, সব জানোয়ার সেই নোনা পাহাড়ে দুই এক চাটন দিয়ে যায়। হুম তাহলে কি দুই এক চাটন দিয়ে যায়, তাহলে কি সব বিষয় সুখের বিষয় এটা যে সব জানোয়াররা সেই নোনা পাথরে কি করে দুই এক চাটন দিয়ে যায়, অর্থাৎ কি চেটে দিয়ে যায়। তাদেরও শরীর শরীর রাখার জন্য নুনের দরকার হয়। তাদেরও শরীর রাখা, তাহলে কি তাদেরও শরীর সুস্থ রাখার জন্য কি হয়, নুনের দরকার হয়। তাই নোনা পাথরে তারা কি করে, একটু চাটন দিয়ে যায়, অর্থাৎ চেটে দিয়ে যায়। একবার আমাদের এক ক্যামেরাম্যান বন্ধু কারোর কাছে একটা ছোট ছোট জলাশয়ের কথা শুনেছিল। তার পাশে নোনা পাথরও ছিল। সেখানে দিনের বেলাতে অনেক জানোয়ার জল খেতে আসতো। তাহলে কি একজন ক্যামেরাম্যান বন্ধু ছিল, সে তার কাছে জলাশয়ের গল্প শুনেছিল যে তার ওই জলাশয়ের পাশে কী ছিল, একটা নোনা পাথর ছিল। তো ওখানে কী হতো, দিনের বেলাতেও অন্যান্য পশুরা কী করতো, জল খেতে আসতো।
জলাশয়টা খুব ছোট, তাকে একটা গভীর গর্তও বলা যায়। তাহলে কি জলাশয়টা খুব ছোট ছিল এবং তাকে যদি বলা হয় যে গভীর গর্ত, তাহলে সেটাও বলা যেতে পারে। ইংরেজিতে একে বলে ওয়াটার হোল। বন্ধুর ইচ্ছা কোনো কোন জানোয়ার কিভাবে জল খায়, তাহলে কি বন্ধুর ইচ্ছা কি যে কোন জানোয়ার কীভাবে জল খায় তার ছবি তোলা। হুম তাহলে কি বন্ধুর ইচ্ছে, তার লেখকের বন্ধুর ইচ্ছে কি যে কোন জানোয়ার কিভাবে জল খায় সেটার ছবি তোলা। তাই বিকেল থাকতে থাকতেই সে গিয়ে একটা গাছে উঠে বসলো। তাহলে কি তাই বিকেল থাকতেই সে কী করলো, একটা গাছে উঠে গিয়ে বসলো। তখন জলাশয়ের ধারে কেউ ছিল না। একটু পরেই প্রকাণ্ড একটা প্রকাণ্ড একটা পুরুষ হাতি এসে জল খেতে লাগলো। জল খাচ্ছে তো খাচ্ছেই, হুম তার জল খাওয়ার বহর দেখে বন্ধু তো অবাক হয়ে গেল। এদিকে বন থেকে একটা বাচ্চা হাতিও বেরিয়ে এসে জলের কাছে গিয়ে দাঁড়ালো, কিন্তু জল অবধি এগুতে সাহস পেল না। তাহলে কি জল অবধি যেতে সে কী করলো না, সাহস পেল না। বুড়ো হাতিটা তাকে দেখেই চটে গেল, শুঁড় নেড়ে তেড়ে এলো। সে বেচারা অমনি জঙ্গলের দিকে ভাগলো। সে বেচারা কী হলো, অমনি জঙ্গলের দিকে ভাগলো। কাকে? ছোটো হাতিটা পালিয়ে গেল কাকে দেখে? বুড়ো হাতিটাকে দেখে। সে যেহেতু তাকে তাড়া করছে তাই সে পালিয়ে গেল। বুড়ো আবার জল খেতে আরম্ভ করলো। হঠাৎ তার পিছন দিক থেকে একটা বাচ্চা হাতি আবার এসে হাজির হলো। এবার তার সঙ্গে তার মাও এসেছিল। মা হাতি গায়ে পায়ে বুড়ো হাতির চাইতে একটুও ছোট ছিল না, মানে বুড়ো হাতির মতোই তার শরীর স্বাস্থ্য ছিল আর কি। এবং মা তার ছেলে চুপ করে একটুক্ষণ তাকিয়ে রইল। মা এবং ছেলে চুপ করে কি হলো, একটুক্ষণ তাকিয়ে রইল। তারপর বাচ্চাটাকে দূরে দাঁড় করিয়ে রেখে মা একা এগিয়ে এসে সুর তুলে বুড়োর পিছনে এমনই জোরে সপাত করে একটি বাড়ি মারল যে বুড়ো আঁতকে উঠে এক মুহূর্ত দেরি না করে লেজ তুলে বনের দিকে বনের দিকে দৌড় দিল। তখন মা বাচ্চার দিকে তাকাতেই সে এগিয়ে এসে পেট ভরে জল খেলো। তারপর মাও জল খেলো এবং বাচ্চা নিয়ে হেলে দুলে বনে ফিরে গেল। বন্ধুও গাছ থেকে নেমে এসে আস্তানার দিকে চলল। তার মনে হলো তার মানে হলো মানুষ আর জানোয়ারে জানোয়ারে আসলে খুব বেশি তফাৎ নেই। তাহলে কি, তো এইভাবে আমাদের গল্পটা আজকে শেষ করলাম। বলছে দেখো শব্দার্থ দিয়েছে কিছু, বলছে জানোয়ার, জানোয়ার মানে হচ্ছে পশু, নিতান্ত মানে হচ্ছে খুব, অসহায় মানে হচ্ছে কি নিরুপায়, আস্তানা মানে হচ্ছে কি বাসস্থান বা ডেরা।
নেক্সট দেখো কিছু প্রশ্ন উত্তর দিয়েছে, বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর লিখি। বুনো জানোয়াররা কোথা থেকে জল খায়? তাহলে বুনো জানোয়াররা পুকুর বা পুকুর বা তাহলে কি নদীতে জল খায়। এবারে দিয়েছে দেখো, বলেছে কেন তারা ভোরবেলা বা সন্ধ্যায় পেট ভরে জল খায়? কারণ শত্রুরা তাদের আক্রমণ করার ভয়ে। কোন সময় ছবি তোলার পক্ষে ভালো নয়? সন্ধেবেলা বেলা ও ভোরের আগে ছবি তোলা ভালো নয়। নেক্সট বলছে শরীরে নুনের চাহিদা জন্তুরা কিভাবে মেটায়? তাহলে নোনা পাথর খেয়ে, নোনা পাথর চেটে। ক্যামেরাম্যানের শখ কি? ক্যামেরাম্যানের শখ ছিল যে কোন কোন জানোয়ার কেমন জল খায় তার ছবি তোলা। বাচ্চা হাতি তার মাকে নিয়ে এসেছিল কেন? কারণ বুড়ো হাতি তাকে তাড়া করেছিল বলে। প্রশ্ন সমেত উত্তর তোমরা লিখবে। আচ্ছা দেখো সাথে বলছে হাতিদের কাণ্ড কারখানার সময় ক্যামেরাম্যান কোথায় ছিলেন? তাহলে যে হাতিদের কাণ্ড কারখানার সময় ক্যামেরাম্যানকে কোথায় ছিল? তাহলে গাছের উপর। তাহলে কি লিখবো? ক্যামেরাম্যান গাছের উপর বসে ছিল। আশা করি বুঝতে পারলে। এবারে বলেছে গল্প থেকে যুক্ত ব্যঞ্জন, গল্পটি থেকে যুক্ত ব্যঞ্জন আছে এমন তিনটি শব্দ খুঁজে বের করি এবং যুক্ত ব্যঞ্জন দিয়ে নতুন শব্দ তৈরি করি। নেক্সট দুইয়ের দাগে কি বলেছে দেখো, গল্পটি থেকে যুক্ত ব্যঞ্জন আছে, গল্পটি থেকে যুক্ত ব্যঞ্জন আছে এমন শব্দ খুঁজে বের করি এবং যুক্ত ব্যঞ্জন নিয়ে নতুন শব্দ তৈরি করি। তো চলো করে নেওয়া যাক। দেখো আমি এখানে কিছু শব্দ লিখে রেখেছি যেগুলো বইতে ছিল তোমাদের, যেমন সন্ধ্যা, উপযুক্ত, কিন্তু, পক্ষে, ইচ্ছা, প্রকাণ্ড, খাচ্ছে, বাচ্চা, জঙ্গল, আরম্ভ, আস্তানা, এগুলো তোমাদের বইতে ছিল। তো ওই যুক্তাক্ষরগুলো দিয়ে আরেকটা নতুন যুক্তাক্ষর শব্দ তোমাদের বানাতে হবে। তো দেখো সন্ধ্যা, সন্ধ্যা থেকে কি হয়ে গেছে দেখো বিন্ধ্য, হুম দন্তে নয় ধ জফলা আছে। এবার দেখো উপযুক্ত, উপযুক্ত থেকে কি হয়ে গেছে বিরক্ত, কয়তো আছে। এবার দেখো কিন্তু, কিন্তু থেকে কি হয়ে যাচ্ছে ক্লান্ত, দন্তের নয় তো আছে, তো এখানে দন্তের যোগ ত, দন্তের নয় তো, এখানে দেখো দন্তের ন, এখানে কি লিখবো দন্তের ন যোগ ত, এখানে দেখো ক যোগ ত, এখানে আছে কি দন্তের ন যোগ ধ যোগ অন্ত্যেষ্টয় জ, যেহেতু জফলা আছে তাই অন্ত্যেষ্টয় জ ওটা। এবার দেখো এখানে বিপক্ষে আছে, এটা কি হয়ে যাবে ক যোগ মূর্ধন্যস্য যোগ এ, বিপক্ষে আছে, কি হয় খ একা তাই এ লিখেছি। তাহলে হয়ে গেল দেখো পক্ষে, পক্ষে থেকে বিপক্ষে, ইচ্ছা, ইচ্ছা থেকে হয়ে গেছে উচ্ছে, হুম চয় ছ আছে, তাহলে চ যোগ ছ, এটা হয়ে গেল কি ছয় ছ। তারপর আছে দেখো প্রকাণ্ড, পয়রফলা কয়াকা দন্তেন্ন, তাহলে এখানে দেখো প্রচণ্ড, পয়রফলা চ দন্তেন্ন দন্তেন্ন, তাহলে এখানে কি আছে দন্তেন্ন যোগ ড, হুম এটা হয়ে গেল কি প্রচণ্ড। নেক্সট আছে দেখো এখানে খাচ্ছে, খাচ্ছে থেকে হয়ে গেছে কি ঘুমাচ্ছে, তাহলে কি যোগ হয়ে যাবে চ যোগ ছ, হুম ছয় ছ আছে। এবার দেখো বাচ্চা, বয়াকা ছয় ছয়, বাচ্চা থেকে হয়ে গেছে চৌবাচ্চা, তাহলে চ যোগ চ, হুম তাহলে হয়ে গেল কি ছয় ছ। আচ্ছা দেখো জঙ্গল, বর্গে যে ময় গল, এখানে দেখো ম ময় গল মঙ্গল, তাহলে কি আছে এখানে কি আছে ওয় যোগ গ।
ম যোগ গ হয়ে গেছে কি ময় গ। এবার সে দেখো আরম্ভ, আর অ ময় ভ, এখানে আছে দেখো সম্ভব, তাহলে ময় ভ যোগ, তাহলে ম যোগ ভ হয়ে গেছে কি ময় ভ। এবার দেখো আস্তানা, আ দন্তসত আকার দন্ত নয় আকার, এখানে দেখো ব দন্তসত আকার, তাহলে কি হয়ে যাবে দন্তেশ যোগ ত, এগুলো আছে যুক্ত বর্ণ। তো এইখানে যেইগুলো বইতে ছিল সেরকম আমি কতগুলো লিখেছি, এছাড়াও তোমরা যদি আরও অন্য কিছু জানো তোমরা সেগুলো লিখে নিতে পারো। দেখো উময় গো বসিয়ে লিখি, তারপরে দেখো এখানে বর্গে জ উময় গ ল কি হয়ে গেছে জঙ্গল, দ উময় গ ল হয়ে গেছে দঙ্গল, অ উময় গো দন্তের নখ হয়ে গেছে অঙ্গন, পয়রফলা আকার উময় গ মূর্ধন্য হয়ে গেছে প্রাঙ্গণ। এবারে দিয়েছে দেখো কিছু বিপরীত শব্দ দিয়েছে, উপযুক্ত, উপযুক্তর বিপরীত শব্দ কি হয়ে যাবে অনুপযুক্ত, তাহলে কি লিখবো অনুপযুক্ত। পিছনে, পিছনে হয়ে যাবে কি সামনে। আচ্ছা দেখো বুড়ো, তাহলে বুড়ো কি হয়ে যাবে বাচ্চা, বয়াকার চয় চয় আকার বাচ্চা। নেক্সট কি আছে দেখো তফাত, তো তফাত কি হয়ে যাবে নিকট, দন্তনস্বইকার ক ট নিকট। নেক্সট কি দিয়েছে দেখো কতগুলো বাক্য রচনা দিয়েছে, দিয়েছে হাতি, মা, প্রকাণ্ড, মুহূর্ত, গর্ত। তো চলো বাক্য রচনাগুলো করে নেওয়া যাক। দেখো আমি কিছু বাক্য রচনা লিখেছি, তো তোমরা তো এছাড়া এগুলো ছাড়াও তোমাদের নিজেদের মতো করে অন্য কিছু লিখতে পারো। তো এখানে দেখো আমি করেছি হাতি, হাতি কি হবে চিড়িয়াখানায় হাতি থাকে। মা, আমার মা খুব ভালো গান করেন। প্রকাণ্ড, আমাদের বাড়ির কাছে প্রকাণ্ড একটা তেঁতুল গাছ আছে। নেক্সট আছে দেখো মুহূর্ত, তাহলে মুহূর্তের মধ্যে ট্রেনটি চলে গেল। গর্ত, শেয়াল গর্তের মধ্যে থাকে। হুম, শেয়াল কোথায় থাকে তাহলে গর্তের মধ্যে। তো আশা করি বুঝতে পারলে। তো আজ এইটুকুই, পরের ক্লাসে আমরা আরও কিছু নতুন টপিক নিয়ে আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তোমরা যদি এই চ্যানেলের আগের ভিডিওগুলি দেখতে চাও তাহলে প্লেলিস্টে গিয়ে আগের ভিডিওগুলি দেখে নিও।